নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের ষটষষ্ঠীতম অর্থাৎ কিনা ছেষট্টি নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকে শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃতের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব মানে গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে মাস্টারমশাই ঠাকুরের সাথে প্রথমবার সাক্ষাৎ করলেন এবং তার বিভিন্ন আচরণে তিনি বহুবার অবাক হলেন। তো তারপর তো তিনি চলে গেলেন। দ্বিতীয় দিন যখন গেছেন সকালবেলা, তো ঠাকুর তাকে জিজ্ঞেস করছেন যে তোমার কি বিয়ে থা হয়েছে? তো উনি বলছেন যে হ্যাঁ। ঠাকুর বলছেন, যা বিয়ে হয়ে গেছে। তো উনি একটু কি বুঝতে পারছেন না যে এতে অসুবিধেটা কোথায়, চুপ করে আছেন। কিছুক্ষণ বাদে ঠাকুর জিজ্ঞেস করছেন তার ছেলেপুলে কিছু হয়েছে? উনি বলছেন যে আগে হ্যাঁ তাও হয়েছে। বলছে হায় হায় ছেলেপুলেও হয়ে গেছে। মাস্টারমশাই তো ভারী অবাক হলেন, এই আবার কীরকম কথা। তারপর ঠাকুর নিজের থেকেই বলছেন যে দেখো তোমার লক্ষণ টক্ষণ ভালো ছিল, কিন্তু তুমি তো এসব বিয়ে টিয়ে করে ফেলেছো, এখন কি হবে কে জানে। মাস্টারমশাই ঠিক বুঝতে পারছেন না, মানে বিয়ে করে ফেললে কি হয়েছে, ঠাকুরের আরাধনা করবার জন্য বিয়ে করা যাবে না এমন নিয়ম তো শাস্ত্রে কোথাও লেখা নেই। তারপর ঠাকুর জিজ্ঞেস করছেন যে আচ্ছা তোমার স্ত্রী কীরকম, বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? এবারে বিদ্যা অবিদ্যার ভেতরে ঢুকতে গেলে আবার আরেক মুশকিল আছে, মানে সেখানে ভিডিও ভয়ঙ্কর লম্বা হয়ে যাবে এবং কঠিন হয়ে যাবে। মানে আমরা ছোট করে বলতে পারি বউটি ভালো না খারাপ। তো মাস্টারমশাই বলছেন যে আগে এমনিতে ভালো কিন্তু অজ্ঞান, মানে ওনাদের ভাষায়, তখনকার দিনের ভাষায় অজ্ঞান মানে তো আমরা সেন্সলেস বুঝি, তা নয়। উনি বোঝাতে চাইছেন যে মানে পণ্ডিত যাকে বলে সেরকম নয় আর কি। মানে ওনার ধারণা ছিল যেমন উনি দুটো তিনটে পাস, যে যত পাস করবে সে তত বড় পণ্ডিত, সে তত বড় জ্ঞানী। তো তখনকার দিনে তো মহিলাদের লেখাপড়া শেখার খুব একটা উৎসাহ দেওয়া হতো না, তো ওনার স্ত্রীও সম্ভবত খুব একটা উচ্চশিক্ষিত ছিলেন না, উনি যেরকম সেরকম তো খুব কম মহিলাই তখনকার দিনে ছিলেন, ও তো অত উচ্চশিক্ষিত। তো সেই হিসাবে উনি বলেছেন যে উনি যেহেতু অনেক পাস সেহেতু উনি হচ্ছেন জ্ঞানী, আর ওনার স্ত্রী যেহেতু সেরকম পরীক্ষা পাস টাস কিছু উঁচু ক্লাস পর্যন্ত পড়েননি, তাহলে তিনি হচ্ছেন অজ্ঞানী। তো এই কথা তো কেউ আপত্তি করতো না, কিন্তু ঠাকুরের বিরক্ত লাগলো। ঠাকুর বিরক্ত বললেন, ও তোমার বউ হচ্ছে অজ্ঞানী আর তুমি জ্ঞানী।
মাস্টারমশাই বাড়ি অবাক হলেন, উনি তো জ্ঞানী, নিজের মুখে সেটা উনি বলছেন না ঠিকই, কিন্তু মনে মনে তো জানেন যে উনি তো জ্ঞানী। তো ঠাকুর তারপর কিছুক্ষণ বাদে আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার কোনটা ভাল লাগে, সাকার ভালো লাগে না নিরাকার ভালো লাগে? তো যেরকম আমরা জানি যে কিছু ধর্ম ঈশ্বরের মূর্তি পূজা করতে বলে, মানে মূর্তি তো একটা রূপ থাকে, একটা আকার থাকে, তাই সেটা হচ্ছে সাকার ঈশ্বরের আরাধনা। আবার কিছু কিছু ধর্ম বলে ঈশ্বরের কোনো মূর্তি হয় হতে পারে না, তার কারণ ঈশ্বরের কোনো রূপই তো নেই, ঈশ্বর নিরাকার, তার কোনো আকার নেই। তা তোমার কোনটা ভালো লাগে, সাকার না নিরাকার? এই কথা জিজ্ঞেস করার কারণ আছে, তার কারণ হচ্ছে উনি হিন্দু মুসলমান বলছেন না, এখন আমরা তো হিন্দু মুসলমান বুঝি, যে হিন্দুরা সাকার পুজো করে, মুসলমানরা নিরাকার। তখনকার দিনে কলকাতায় পপুলার ছিল ব্রাহ্ম ধর্ম, এবং অধিকাংশ শিক্ষিত মানে জন্মসূত্রে হিন্দু ভদ্রলোক যারা ছিলেন তারা সব ব্রাহ্ম সমাজের সদস্য ছিলেন। ব্রাহ্ম সমাজ কিন্তু নিরাকারের উপাসনা শেখাতো, এবং ব্রাহ্ম সমাজের সদস্য হতে গেলে এইরকম শপথ করতে হতো যে আমি আর মূর্তির পূজা করব না, মূর্তির সামনে নমস্কার করা বা প্রসাদ খাওয়া এসব কিছু করব না। তো জিজ্ঞেস করার উদ্দেশ্য সম্ভবত সেটাই, এটা বোঝা যে হিন্দু সমাজের কি ব্রাহ্ম সমাজের। তো মাস্টারমশাই বলেছেন যাকে নিরাকারটাই আমার ভালো লাগে। ঠাকুর বললেন সে ভালো, যেটা ভালো লাগে সেটাকেই ধরে থাকো, তাকেই ভক্তি করো, কিন্তু এ বুদ্ধি করো না যে নিরাকারটাই ঠিক আর সাকারটা ভুল, দুটোই ঠিক। মাস্টারমশাই এবার তো ভয়ানক অবাক হয়েছেন। ঈশ্বর হয় সাকার, মানে হয় তার আকার আছে, নয় তার আকার নেই, আছেও বটে নেইও বটে, এ কেমন করে হতে পারে? তো ওনার তো সেই যে অবাক হওয়া শুরু হয়েছে, এখনো পর্যন্ত উনি অবাক অবাক হয়েই চলেছেন। এই কথাতে উনি সবথেকে বেশি অবাক হলেন যে ঈশ্বর সাকারও বটে নিরাকারও বটে, এইটাই তো ঠাকুর বলতে চাইছেন, কিন্তু সে কি করে হতে পারে? মানে মাস্টার নিজের মনে বলছেন, যেমন দুধ, দুধ একটা সাদা জিনিস, সেটা কি সাদাও বটে কালোও বটে, এমন কখনো হতে পারে? হয় সে সাদা নয় সে কালো। ঈশ্বর হয় সাকার নয় নিরাকার, সাকারও বটে নিরাকারও বটে, এ আবার কেমন ধরনের কথা হলো? তো দেখুন, মাস্টারমশাই শিক্ষিত মানুষ, এতক্ষণ ধরে তিনি অনেক বিনয় দেখিয়েছেন দুদিন ধরে, এইবারে উনি আর চুপ করে থাকতে পারলেন না। উনি বললেন যে আগে না হয় আমি আপনার কথা মেনে নিলাম যে ঈশ্বর সাকারও বটে নিরাকারও বটে, দুটোই, কিন্তু মাটির প্রতিমা তো তিনি নন। এই যে মাটির প্রতিমাকে সব মানুষজন এসে পুজো করে, ভগবান হিসেবে পুজো করে, ওই প্রতিমাটাই যেন ভগবান, তো তাদের তো এটা বুঝিয়ে বলা দরকার যে যে বাপু দেখো, প্রতিমাটা ভগবান নয়, ওটা ঈশ্বর নয়, প্রতিমার সামনে ঈশ্বরের উদ্দেশ্যে তুমি পুজোটা করছো, এটা তো বুঝিয়ে বলা দরকার। তো দেখুন, এই কথাতে তো তখনকার দিনে কেন এখনকার দিনেরও কোনো পণ্ডিত আপত্তি করবে না, ঠিকই তো কথা। ভগবান তো সর্বশক্তিমান, মাটির একটা পুতুল যদি আপনি প্রতিমা বলতে চান তাহলে তাই ওনারা পুতুল বলছেন তো আমি পুতুলই বললাম না হয়, মাটি দিয়ে তৈরি করা একটা মূর্তি সর্বশক্তিমান ঈশ্বর কীরকম করে হতে পারে? আপনি প্রতিমাটাকে তো ধাক্কা ধাক্কা মেরে ফেলে দিতে পারেন, তা আপনার শক্তি তো তার থেকে বেশি হলো। এই তো বাংলাদেশে সব মূর্তির মাথা ভেঙে দেয় প্রত্যেক বছর, তা মূর্তি যদি ঈশ্বর হতো কেউ কি এসে তার মাথা ভেঙে দিয়ে যেতে পারত? ঈশ্বরের শক্তি সব থেকে বেশি, কিন্তু এ তো দেখা যাচ্ছে মানুষের শক্তির সামনে ঈশ্বর পেরে উঠছেন না, তাহলে ওই মূর্তিটা কি করে ঈশ্বর হতে পারে? এ তো যে কোনো লোক বলবে ঠিক কথা, কিন্তু ঠাকুর আবার অবাক করলেন, তিনি এতেও আপত্তি করলেন। ঠাকুর বিরক্ত হয়ে বলছেন কি, তোমাদের কলকাতার লোকেদের না এই এক দোষ, এই খালি সবাইকে শিখিয়ে দিচ্ছ আর বুঝিয়ে দিচ্ছ, তো তোমাকে যে কে শেখায়, তোমাকে যে কে বোঝায় তার নেই ঠিক। মানে উনি বলতে চাইছেন তুমি নিজে কিছু বোঝো না, আর তোমার শখ হচ্ছে সারা পৃথিবীর লোককে তুমি শেখাবে। তো অবশ্য এইটুকুনি বলে উনি থামছেন না, তারপরে যেটা বলছেন সেটা আমি ওনার ভাষাতেই বলছি না হয়। উনি বলছেন যে তুমি বোঝাবার কি, যার জগৎ তিনি বোঝাবেন, যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু সব করেছেন, জীবজন্তুদের খাবার উপায় করেছেন, পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের মধ্যে স্নেহ দিয়েছেন, তিনি বোঝাবেন। তিনি এত উপায় করেছেন, আর ঈশ্বর কীরকম সেটা বোঝানোর উপায় করবেন না?
তার যদি বোঝানোর দরকার মনে হয় তাহলে তিনিই বোঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে তো তিনি কি জানেন না যে ওটা তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। তোমার ওর জন্য অত মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। তো এইবারে মাস্টারমশাইয়ের মনের মধ্যে শিক্ষিত হিসেবে যতটা অহংকার ছিল, উনি নিজেই হাতেই লিখছেন তো, নিজেই লিখছেন যে এইবারে সেই অহংকার একেবারে পুরোপুরিভাবে গুঁড়ো হয়ে গেল ভেঙে ভেঙে। উনি পরিষ্কার বুঝে গেলেন যে উনি সত্যি কথাই কিচ্ছু জানেন না। এতদিন ধরে যে নিজেকে জ্ঞানী ভেবে এসেছেন সেটা অত্যন্ত ভুল হয়েছে, এবং যার সামনে বসে আছেন তার সামনে মুখ খোলবার যোগ্যতা একেবারেই ওনার নেই। তো এই কথা হওয়ার পরে মাস্টারমশাই আর মুখে বলছেন না, উনি মনে মনে ভাবছেন এবং সেটা উনি এখানে লিখছেন যে তো কথাটা শুনতে খারাপ লাগছে যে মুখের উপর এরকম করে বলা, কিন্তু কথাটা তো ঠিকই। এটা কি অঙ্কশাস্ত্র, কি এটা কি ইতিহাস, কি বিজ্ঞান, মানে যেগুলো উনি স্কুলে পড়ান যে আমি এটা লোকজনকে শেখাবো, এ তো ঈশ্বর তত্ত্ব যেটা আমি জানি না। যেটা আমি জানি না সেটা আমি লোককে কীরকম করে শেখাতে, মানে এতদিন যে আমি ভাবতাম যে এইগুলোকে আমি শেখাবো, এটা তো একটা বোকার মতন কথা ছিল। আমি নিজে জানি না, আমি কি করে বলতে পারি যে কোন জিনিসটা ঠিক হচ্ছে, কোন জিনিসটা ভুল হচ্ছে। এখন দেখুন এই যে সমস্যাটি না, এই সমস্যাটি শুধু সেকালের সমস্যা নয়, এটা একালেরও সমস্যা। একালেও এমন অনেক মানুষ আছেন যারা নিজেরা বিজ্ঞানের ছাত্র নন, মানে বিজ্ঞান পড়ে পাশ করেননি, কিন্তু তারা হচ্ছেন বিজ্ঞান মনস্ক। তারা বিজ্ঞানীদের বিজ্ঞান শেখান। মানে ইসরোর বিজ্ঞানীরা যদি রকেট লঞ্চ করবার আগে পুজো করতে যান, তাহলে এই বিজ্ঞান মনস্ক যারা হয়তো কমার্সের বা আর্টসের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট পর্যন্ত নয়, তারা তাদের শেখান যে এটা তাদের ভুল হচ্ছে। একজন বিজ্ঞানী হিসাবে মন্দিরে গিয়ে মূর্তির পুজো করা এটা মোটেও উচিত হচ্ছে না। তো এই যে নিজে বিজ্ঞান না জেনে একজন বিজ্ঞানের ছাত্রকে বিজ্ঞান শেখাতে যাওয়া, এটা তো ঠিক সেই জিনিসই হলো যে জিনিস মাস্টারমশাই এতকাল করে এসেছেন। নিজে ঈশ্বরতত্ত্ব না বুঝে অন্য লোককে বোঝাতে যাওয়া যে ওহে মূর্তির পূজা করাটা কিন্তু তোমার ভুল হচ্ছে।
তো এটা যদি আপনি এইরকম ভাবেন যে ঠাকুর তো মাস্টারমশাইকে শিখিয়েছিলেন, এখানে আমি কোথা থেকে এলাম, আমরা সবাই এখান থেকেই এলাম। মাস্টারমশাইকে যেটা উনি শেখাচ্ছেন সেটা হয়তো অন্যভাবে আমাদের ক্ষেত্রেও অ্যাপ্লাই হয়। উনি ঈশ্বরতত্ত্ব নিয়ে বলেছেন, আমি এটা বিজ্ঞান মনস্কতা নিয়ে বললাম, এইভাবে তো এটা আমাদের ওপরেও অ্যাপ্লাইড হয়। বেসিক্যালি যে জিনিসটা আমি জানি না সেটা আমি কাউকে কি করে শেখাতে পারি, এটা তো ভুল। কিন্তু এই ভুলটা আমরা করি, সেকালেও লোকে করতো, একালেও লোকে করে। তো সেটাই ঠাকুর বলছেন যে এটা ঠিক নয়, যে বোঝানোর যদি দরকার হতো, ঈশ্বর এত কিছু করেছেন, তাই ঈশ্বর একটু বুদ্ধি দিতে পারছেন না মানুষকে যে এই বুদ্ধি তোমাকে দিলাম, তুমি আমাকে বোঝো। তোমাকে কলকাতা থেকে ছুটে গিয়ে কেন লোককে বোঝাতে হবে? তুমি এরকম ভাবছো কেন যে তুমি বোঝাতে পারবে? তুমি কি নিজে বুঝেছো? মাস্টারমশাইয়ের এইটাই হচ্ছে একজন প্রকৃত পণ্ডিত মানুষের লক্ষণ, যে আপনি যদি তার বিরুদ্ধে কথা বলেন তিনি আপনার উপর রেগে যান না, তিনি বলেন না মেরে তোকে মেরে ফেলবো, একবারে এক কোপে তোর মাথাটাকে ধর থেকে নামিয়ে দেবো, এত বড় সাহস কি করে হয় আমার বিরুদ্ধে কথা বললি। একজন পণ্ডিত মানুষ, একজন প্রকৃত জ্ঞানী মানুষ খুশি হন যখন আপনি তার খুঁত ধরেন, তার কারণ এবার তো তিনি কিছু শিখতে পারবেন নতুন কথা। মাস্টারমশাইয়ের মধ্যে কিন্তু সেই গুণটি দেখা যাচ্ছে, প্রকৃত বিনয়ী যাকে বলে আর কি। উনি বলছেন, মনে মনে বলছেন যে হ্যাঁ কথাটা তো ঠিকই, আমার তো ভুল হয়েছে। তারপরে ঠাকুর বলছেন যে এই যে তুমি মাটির মূর্তি বলছো, ওটা মাটি, মাটির মূর্তি হচ্ছে মৃন্ময়ী মূর্তি। মৃন্ময়ী মানে মাটি দিয়ে তৈরি। উনি বলছেন যে মৃন্ময়ী মূর্তি নয় তো, ওটা তো চিন্ময়ী মূর্তি। এখন মাস্টারমশাই চিন্ময়ী বোঝেন না, মানে উনি সংস্কৃত জানেন, মৃন্ময়ী শব্দরূপ ধাতুরূপ, চিন্ময়ী শব্দরূপ ধাতুরূপ সবই উনি জানেন, কিন্তু তার মানে কি সেটা উনি জানেন না। কাজেই মৃন্ময়ী আর চিন্ময়ীতে কী তফাৎ সে তো উনি প্রথম কথা বোঝেননি, উনি তর্ক করতে গেছেন। তারপরে তো ঠাকুরের ধমক খেয়ে উনি চুপ করলেন। ঠাকুর কিন্তু এখনও বলে যাচ্ছেন, ঠাকুর এখনও চুপ করেননি। ঠাকুর বলছেন এই যে তুমি বলছো যে এই মাটির প্রতিমাকে পূজা করা, ওতেও প্রয়োজন আছে, তুমি কেন ভাবছো যে ওটা ভুল হচ্ছে, ওটাকে বন্ধ করা দরকার? ওটা ভুল হচ্ছে না, আমাদের এই যে বিভিন্ন রকম পূজা পদ্ধতি, ঈশ্বরই তো এর আয়োজন করেছেন। তিনি যদি সব কিছুই সৃষ্টি করেছেন তাহলে এই পূজা পদ্ধতিগুলোই বা কে সৃষ্টি করেছে? ঈশ্বরই করেছেন। তা তিনি এত রকম সৃষ্টি করলেন কেন? একরকম করলেই হতো। যদি বাকি সব ভুল, তাহলে এত রকম ভুল পদ্ধতি উনি শেখালেন কেন? তার কারণ হচ্ছে যে অধিকারী ভেদ বলে একটি বস্তু হয়, অর্থাৎ কি না যে সমস্ত জিনিসের সবাই অধিকারী নয়। অধিকারী মানে হচ্ছে তার জন্য তারা উপযুক্ত নয়। যেমন ধরুন আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান যে আমার একটু হাঁটুতে ব্যথা হচ্ছে, আমাকে ব্যায়াম শেখান। আর ধরুন একজন অ্যাথলিট, মানে যে প্রত্যেক দিন দৌড়ঝাঁপ করে, খেলাধুলো করে, তার বডির ফিটনেস বিশাল ফিট, খুব ভালো তার ফিটনেস, সে যদি ডাক্তারের কাছে গিয়ে বলে আমার হাঁটুতে ব্যথা করছে, ডাক্তার দুজনকে দুরকম ব্যায়াম দেখাবে, যে যেটা পারবে। একজন সাধারণ মানুষ খুব কঠিন ব্যায়াম পারবে না, কিন্তু একজন অ্যাথলিট পারবে, তাকে তিনি কঠিন ব্যায়ামটা দেখাবেন, আর সাধারণ মানুষকে একটা সহজ ব্যায়াম দেখাবেন। তার মানে কি এই হলো যে দুটো ব্যায়ামের মধ্যে কোনো একটি ভুল একটি ঠিক? দুটোই ঠিক। হাঁটুর ব্যথা দুটোতেই সারে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে সব মানুষ তো সব ব্যায়াম করতে পারে না। তো যে মানুষ যে ব্যায়ামটা করতে পারবে সেইটা বিবেচনা করে নিজের জ্ঞান বুদ্ধি কাজে লাগিয়ে ডাক্তার সেই মতন প্রেসক্রাইব করেন যে আপনি এই ব্যায়ামটা করবেন, ওই ব্যায়ামটা করবেন না, ওই ব্যায়ামটা ও করবে, ও ওটা পারবে। এতে ঠিক ভুল কিছু নেই, দুটোই ঠিক। ঠাকুরও সেরকম বলছেন যে পুজোর যে বিভিন্ন পদ্ধতি তারও ঠিক ভুল নেই, সবই ঠিক। বিভিন্ন মানুষ অনুসারে বিভিন্ন পদ্ধতি ঠিক। তারপরে উনি খুব সুন্দর একটি উদাহরণ দিয়েছেন যে কিভাবে বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন পদ্ধতি ঠিক। বলছেন যে একটা মার যদি পাঁচটা ছেলে থাকে, তো সবার তো হজম শক্তি সমান হয় না, সবার মুখের স্বাদও সমান হয় না, পছন্দও সমান হয় না। তাহলে বাড়িতে যখন মাছ আসে, মা কি মাছের একটাই পদরা দিয়ে সবাইকে খাওয়াবেন? মাছ তো অনেকভাবে খাওয়া যায়, ঝালে ঝোলে অম্বলে ভাজা করে কত রকম করে খাওয়া যায়, মা সবই জানেন, কিন্তু সবাইকে উনি সব কটা দেন না। যে ছেলের যেটা ভালো লাগে, যে ছেলের যে পদটি পেটে সয়, মাছ তিনি সবাইকে দিচ্ছেন, কিন্তু মাছের একই পদ তো দিচ্ছেন না, এক একজনকে এক এক রকম পদ দিচ্ছেন। কাউকে ঝাল দিচ্ছেন, কাউকে ঝোল দিচ্ছেন, কাউকে ভাজা দিচ্ছেন। কেন দিচ্ছেন? তার কারণ যার যেটি ভালো লাগে, যার যেটি পেটে সয়। তো এখানে কি আমি বলবো যে ভাজাটাই হচ্ছে মাছ খাওয়ার একমাত্র সঠিক পদ্ধতি, মাছের ঝোল করে খাওয়াটা হচ্ছে ভুল পদ্ধতি, এই মুহূর্তে তুমি ঝোল খাওয়া বন্ধ করো, নাহলে আমি তোমার গর্দান নিয়ে নেবো? এটা কি বোকা বোকা কথা হলো না?
উনি সংক্ষেপে সেটাই বলছেন যে ঠিক যেইভাবে বাড়িতে মা ছেলে মা সবাইকে এক পদ করে দেন না, ঠিক সেইভাবে ঈশ্বরের আরাধনা করারও বিভিন্ন পদ্ধতি ঈশ্বরই বানিয়েছেন এবং আমাদের শিখিয়েছেন। ওর কোনোটাই ভুল নয়, কোনোটাই ঠিক নয়, সবকটাই ভুল, সবকটাই ঠিক। যে দেখছে তার দৃষ্টির ওপরে নির্ভর করে। এক একজনের জন্য এক একটা ঠিক, তার জন্য অন্য পদ্ধতি ভুল। আবার অন্য একজনের কাছে হয়তো অন্য একটা পদ্ধতি ঠিক, এই পদ্ধতিটা হয়তো তার কাছে ভুল। কাজেই এখানে ঠিক ভুল কিছু নেই। মানে মূর্তি পূজাতে ভুল হয়ে যাচ্ছে, ওটা বন্ধ করে দিয়ে সবাইকে নিরাকারের উপাসনা করতে হবে, এই আইডিয়াটাই ভুল। তো মাস্টারমশাই তো অবাক হতে হতে বলা যায় যে এখন অবাক প্রুফ হয়ে গেছে, এখন আর অবাক নতুন করে উনি আর হন না, প্রত্যেকটা কথাই তো ওনার কাছে নতুন লাগছে। কাজেই উনি শুধু এত কথার শেষে মাস্টারমশাইয়ের একটি কথা লেখা আছে, আজ্ঞে হ্যাঁ। উনি দেখলেন যে হ্যাঁ হ্যাঁ দিয়ে যাওয়া ছাড়া আর বেশি কিছু না বলতে যাওয়াই ভালো। তো আজকের দ্বিতীয় পর্ব এখানেই শেষ হচ্ছে। পরের পর্বের আলোচনা আবার পরের দিন হবে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।